হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিস নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে ফোর পিস। এগুলোর সাথে আপনারা জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছুই পাবেন। এখানে বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে এবং পুরাটা জুড়েই কিন্তু কাজ করা, একদম সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু লম্বায় ঝুল হবে 56 ইঞ্চি। আর ওড়নাতেও কিন্তু পুরাটা ওড়না জুড়ে কাজ করা, একদমই ম্যাচিং দেখেন, খুবই সুন্দর। জামাতে 2.5 গজ কাপড় আছে, ওড়নাতে 2.5 গজ কাপড় আছে। আমরা কিন্তু কাপড়ের মাপটাও বলে দিই। এবং ফলস এবং সালোয়ারে 4.5 গজ আছে। এই যে গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এই ডিজাইনটা জাস্ট খুবই সুন্দর। এটা কিন্তু একদমই মাল্টি সিকোয়েন্স করা আছে, প্রত্যেকটা ওড়নাতে কাজ আছে। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম 5 হাতের ওড়না এবং প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু কাজ আছে। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অ্যাশ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর এই অ্যাশ কালারটা, এবং আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই এবং সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে। এগুলো থাকবে মাত্র 1000 টাকা। একটা ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা কিন্তু জাস্ট নেবেন আর তৈরি করবেন, এটার সাথে আলাদা করে আর কিছুই আপনাদেরকে নিতে হবে না, কারণ এটার সাথে আপনারা ফলস পেয়ে যাবেন, সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এটা থাকছে পুরাটা ডলারের কাজ করা, লাল কালারের মধ্যে ডলার এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর ফোর পিস কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই আমাদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেইটা দেখছেন সেটাই পাবেন, কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে। মাত্র 1000 টাকা। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে আপনারা ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন। এই কালারটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। গোল্ডেন কালার তো এমনি থেকেই অনেকের পছন্দের একটা কালার এবং এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা। ওড়নাটাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা। যে আবারও একটা ভাইরাল একটা কাজ নিয়ে চলে আসলাম। দেখেন, এটা কিন্তু একদমই ভাইরাল একটা ডিজাইন, আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, আবার আমাদের কাছ থেকে আবারও ছবি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং সবার পছন্দের একটা colour, olive colour. Olive colour কিন্তু এমনি থেকেই অনেক বেশি চলে। মাত্র 1000 টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছেন। আর কোনো রকম কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। আপনারা ডেলিভারি চার্জটা পাঠালে আমরা অর্ডারটা কনফার্ম করব। কারো যদি ডেলিভারি চার্জ পাঠাতে কোনো সমস্যা হয়, অনেক আপুদের আছে ছোট বাবু আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা পাঠিয়ে দিই ফুল ক্যাশ অন ডেলিভারিতে আলোচনা সাপেক্ষে। তবে ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, কারণ একটা কাপড় যেতে 3 দিন লাগে, আসতে 3 দিন লাগে। তো এই কারণে আমরা যারা নেবেন শুধু তারাই নক দিবেন। এই যে সাদা কালারের মধ্যে এই ডিজাইনটা জাস্ট দেখেন, এটার একটা গোল্ডেন কালার আমরা দেখিয়েছি, এটা হচ্ছে সাদা কালার। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদমই ভাইরাল। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। একদম লাস্ট কালেকশন দেখাবো এবং লাস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করবেন, যার যেটা ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।